সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আবার কিসের জান্নাতের মজলিস? কোনটারে জান্নাতের মজলিস বলা হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, দুনিয়ার যে জায়গার মধ্যে জিকির হয়, যে জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যে জায়গার মধ্যে আল্লাহ এবং রাসূলের আলোচনা করা হয়, ওই জায়গাটা হলো দুনিয়ার বুকে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আমরা বলতে পারি আল্লাহ রাসূলের হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা এখন জান্নাতের বাগানের মধ্যে বসে আছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের কথা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, তোমরা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর গুজার করো, নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক বলেন আমি তোমাদের নিয়ামতকে বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আর যদি তোমরা নিয়ামতের নাশকরিয়া করো, তাহলে তোমাদেরকে কঠিন আযাবে গ্রেফতার করা হবে। নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নিয়ে রাস্তা দিয়ে যাইতেছেন। পথের মধ্যে একটা লোকের সাক্ষাৎ হলো। এই লোকটার দুইটা হাতের একটা হাতও নাই, দুইটা চক্ষুর একটা চক্ষু নাই, দুইটা পায়ের একটা পাও নাই, মাঝখানে ডুব দিয়া গড়াগড়ি করে রাস্তা অতিক্রম করেছে। নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবী, দেখো এই ব্যক্তির ভিতরে আল্লাহর কোন নিয়ামত আছে কিনা? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকের দুইটা পায়ের একটা পাও নাই, যার দ্বারা ইচ্ছা করলে হেঁটে হেঁটে কোনো দিকে যাইবে। এই ব্যক্তির দুইটা পায়ে হাতের একটা হাতও নাই, যার দ্বারা সে কোনো কিছু চাইলে ধরে খাইবে।
দুইটা চোখের একটা চক্ষু নাই। এই বিশাল পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাজাইছেন, কে সুন্দর, কে কালো, কে উঁচা, কে নিচা, কে মোটা, কে চিকন, এমন দেখার মতো তার ভাগ্য হয় নাই। এই ব্যক্তির ভিতরে আল্লাহর কোন নিয়ামত থাকতে পারে? আমার তো বুঝে আসে না। সাহাবী বললেন, বুঝে আসে না এই ব্যক্তির ভিতরে আল্লাহর কোন নিয়ামত আছে কিনা। নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবী দেখো এই ব্যক্তি ভালো করে প্রস্রাব করতে পারে কিনা? কহা পারে। প্রস্রাব যদি না করতে পারতো লোকটা মারা যেত, কথা ঠিক কিনা? এই ব্যক্তি পায়খানা করতে পারে কিনা? হ্যাঁ পারে। পায়খানা আটকে গেলে তো মারা যেত। এই ব্যক্তি কি শ্বাস নিঃশ্বাস গ্রহণ করতে পারে কিনা? কাহা অবশ্যই পারে। শ্বাস নিঃশ্বাস গ্রহণ না করতে পারলে এই ব্যক্তি মৃত হয়ে যেত। এগুলি তো পারে। আল্লাহর নবী বললেন, সাহাবী জানিয়ে রাখো, আল্লাহর এই যে তার ভিতরে এক একটা নিয়ামত আমি কথা বললাম, এক একটা নিয়ামতের শুকরিয়া স্বরূপ যদি তামাম জিন্দিগি একসাথে পড়ে থাকে, তারপরে আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, আমার মুখে সাধারণ একটা দাঁত আছে, দাঁত অরিজিনাল আল্লাহর দেয়া দাঁত, কথা ঠিক কিনা? এই দাঁত কি দুনিয়ার কোনো মানুষের দুনিয়াতে আমার পরে কোনো ডাক্তার বানিয়ে দিছে না? আল্লাহ প্রদত্ত, আল্লাহ দিয়েছে। আল্লাহর দেওয়া কোনো দাঁত, একটা দাঁত যদি কারো পড়ে যায়, একটা দাঁত পড়ে গেলে আপনি যদি চান যে আমার সমস্ত টোটাল সম্পদ বিক্রি করে আমি একটা যেরকম একটা দাঁত পড়ে গেছে ওরকম একটা দাঁত বাধাই করব, সম্ভব? পারবেন? আপনার সম্পদ শেষ করলেন। আপনি যদি চান যে আমার মহল্লার গোটা সমস্ত মানুষের সম্পদ দিয়ে আমি একটা দাঁত কিনব, পারবেন? সম্ভব না। আপনি যদি চান টোটাল বাংলাদেশটা বিক্রি করব, তারপরে একটা দাঁত আনবো, পারবেন? কখনো পারা যাবে না। আপনি যদি চান যে তামাম পৃথিবীর আমি বিক্রি করব, তারপরে একটা দাঁত চাই, আল্লাহ যেরকম দাঁত দিয়েছেন এরকম একটা দাঁত চাই, সম্ভব? পারা যাবে না। শুধু তাই না, তামাম পৃথিবী কোটি কোটি বার বিক্রি করলে একটা আল্লাহ তাআলা যেরকম দাঁত দিয়েছেন এমন একটা দাঁত পাওয়া সম্ভব না। বলেন তো আল্লাহ তাআলা কত বড় বড় নিয়ামত আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ, কত বড় বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন।
আর এই নিয়ামত পাওয়ার পরে আল্লাহ পাক কি বলছেন? বান্দারে, নিয়ামত ভোগ করো আর আমার গোলামি করো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, মানুষ এবং জিনদেরকে সৃষ্টি করার উদ্দেশ্যই হলো আমার গোলামি করা। কার গোলামি করতে হবে বলেন? কার গোলামি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দান করেছেন। সমস্ত মাখলুকাতের মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইছে। এই মানুষের মতো মাখলুক হওয়ার জন্য আমি ধন্য। মানুষের মতো মাখলুক হওয়ার জন্য আমি কি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করে আমাকে যে আল্লাহ পাক মানুষ বানাইছে। শুধু মানুষই বানাইছে না আমার ভাইয়েরা, মানুষ তো সবাই, হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টানও মানুষ, ইহুদি নাসারাও মানুষ, আর আমরা মুসলমান, আমরাও মানুষ। কথা ঠিক কিনা? মানুষের মতো মাখলুক হওয়ার কারণে আমি বড় নিয়ামত প্রাপ্ত হয়েছি, আরো বড় নিয়ামত প্রাপ্ত হয়েছি, শুধু মানুষটা আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ। আমি একজন কি কথা বলেন? আমি একজন মুসলমান। এটা আমার গর্বের বিষয়। আমি একজন মুসলমান, এটি সবচেয়ে বড় গর্ব। আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার, আমি কালিমা গ্রহণ করেছি, আল্লাহকে একবারে স্বীকার করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করেছি। আল্লাহ রাসূল বলেন, যাকা তা'মাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদির রাসূলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের প্রকৃত স্বাদ, ইমানের মজা ওই ব্যক্তি পেয়েছে যেই ব্যক্তি আল্লাহকে রব এবং ইসলামকে ধর্ম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে তৃপ্তি লাভ করেছে। যেরকম সুবহানাল্লাহ, খুশি হয়েছে আল্লাহকে রব হিসাবে পাইয়া, ইসলামকে ধর্ম হিসাবে পাইয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পাইয়া খুশি হয়েছে। ইমানের প্রকৃত স্বাদ ওই ব্যক্তি গ্রহণ করেছে। সুবহানাল্লাহ।
ইমানের প্রকৃত স্বাদ ওই ব্যক্তি গ্রহণ করেছে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, এই তিন বিষয়ের কথা কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ পাক আলোচনা করেছেন। আর এই তিনটা বিষয় সম্পর্কেই মৌতের পরে কবরে প্রশ্ন করা হবে। সুবহানাল্লাহ। কয়টা বিষয়ে? তিনটা বিষয়ে, রব সম্পর্কে, ধর্ম সম্পর্কে আর নবী সম্পর্কে। তিনটা বিষয় কবরের মধ্যে প্রশ্ন করা হবে। আর এই তিন বিষয়ের সাথে যার সম্পর্ক থাকবে কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা প্রশ্নের জবাব তার মুখ দিয়ে বের করে দেবে। সুবহানাল্লাহ বলেন। খুব ভালো করে বোঝার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলে দেব কিনা? আল্লাহ ব্যবসার কথা বলছেন, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলবো যেই ব্যবসাটা তোমরা যদি করো তাহলে পরকালের কঠিন আযাব থেকে তোমরা রেহাই পাইবা। সুবহানাল্লাহ। যেই ব্যবসা করলে পরকালের কঠিন আযাব থেকে রেহাই পাওয়া যাবে, এমন ব্যবসা করার দরকার আছে না ভাই? কথা বলেন, এমন ব্যবসার দরকার আছে না নাই? দুনিয়ার জন্য আমরা ব্যবসা করি কি? ধনী হইবার জন্য নাকি করেন? ভালো করে খাইবার লাগি, ভালো করে পড়বার লাগি নাকি করেন? বিবি বাল বাচ্চার ভালো খাওয়ানির লাগি, ভালো পড়ানির লাগি নাকি করেন? এদের ধন সম্পদ বানানোর জন্য আমরা ব্যবসা করি নাকি? ব্যবসা কেউ করে গরিব হওয়ার জন্য? সবাই ধনী হওয়ার জন্য ব্যবসা করে। আর আল্লাহ পাক বলছেন যে তোমরা যদি এই ব্যবসাটা করো তাহলে তোমরা পরকালের কঠিন আযাব থেকে রেহাই পাইবা এবং তোমরা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। জাহান্নামের শাস্তি থেকে রেহাই পাওয়াই মানে কি? কোন জায়গায় যাওয়া? জান্নাতে যাওয়া। আল্লাহ পাক বলেন ব্যবসাটা হলো এই, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনবা। আল্লাহ এবং তোমরা আল্লাহর উপর ঈমান আনবা এবং তাহার রাসূলের উপর ঈমান আনবা। সুবহানাল্লাহ। এটা ব্যবসা, পরকালের ব্যবসা। ব্যবসা দুই প্রকার। ব্যবসা কয় প্রকার? একটা হলো দুনিয়াদারি ব্যবসা, আরেকটা হলো পরকালীন ব্যবসা। পরকালীন ব্যবসা হলো যে আল্লাহর উপর ঈমান আনা, রসুলের উপর ঈমান আনা। আল্লাহর উপর ঈমান আনা যেমন ফরজ, তেমনি ভাবে প্রত্যেক মুসলমানের উপর ঈমান বিদ্বেষী কর্মকাণ্ডকে রুখে দেওয়া ফরজ। কথা ঠিক কিনা? কত ভালো করে বুঝেন, আমরা বুঝেন না, কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি, বোঝার চেষ্টা করেন। আল্লাহর উপর ঈমান আনা যেমন ফরজ, ঈমান আনার পরে একজন মুসলমানের ঈমান বিদ্বেষী কুফরি মতবাদ, শিরকি মতবাদ, বেদাতি মতবাদ, এই সমস্ত মতবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো ফরজ। কথা ঠিক কিনা? যেমন নাকি মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য বিভিন্ন চক্র মাঠে নেমেছে। এর মধ্যে একটা হলো খ্রিস্টান, খ্রিস্টান মিশনারি। ভালো করে বোঝার চেষ্টা করেন, মুসলমানের ঈমান ধ্বংস করার জন্য খ্রিস্টানরা মাঠে নেমেছে, কোটি কোটি মিলিয়ন ডলার খরচ করতেছে। আরেকটা হলো কাদিয়ানি। কি কাদিয়ানি? কাদিয়ানিরাও নেক সুরত ধারণ করে মুসলমানের ঈমান ধ্বংস করার জন্য মাঠে নামছে। আরেকটা হলো ইসকন, হিন্দুদের একটা সংগঠন, এরাও মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য মাঠে নামছে। কাদিয়ানিরা বলে, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী আসবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। কাদিয়ানিরা এই কথা মানে না, তারা বলে যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেও নবী আছে, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানী। যেরকম নাউজুবিল্লাহ। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী না মানে এরা কাফের, আর যারা এই কথা বিশ্বাস না করে তারাও কাফের। কথা ঠিক কিনা? তারাও কাফের।
যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না, অন্য নবী দাবি করে, যারা দাবি করে তাদেরকে কতল করা ফরজ। তাদেরকে কতল করা কি ফরজ। এজন্য মুসলমান সোচ্চার থাকতে হবে, মুসলমান হুঁশিয়ার থাকতে হবে যে কেউ যদি আপনাকে এমন দাওয়াত দেয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী আছে, এরকম কথা যদি কেউ বলে, দুনিয়ার জমিনে থাকার অধিকার তার নাই। কথা বুঝতে পারলেন? থাকার অধিকার নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কেউ যদি কটূক্তি করে, আপনার সামনে সমালোচনা করে, তারও দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই,
থাকার কোনো অধিকার নেই।
থাকার কোনো অধিকার নাই। সাহাবায়ে কেরামের আজমত আমাদেরকে গ্রহণ করতে হবে, সাহাবায়ে কেরামের আদর্শ আমাদের মধ্যে রাখতে হবে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি একটা বিচার নিয়ে গেছে। একজন ইহুদি বিচার নিয়ে গেছে একজন মুসলমানের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? মুসলমানের বিরুদ্ধে। ইহুদি গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার একজন সাহাবী, একজন মুসলমান আমার সাথে এরকম জুলুম করেছে, আমি আপনার কাছে বিচার চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুসলমানটাকে ডাকাইলেন। ডাকানোর পরে দুজনকে জিজ্ঞেস করলেন। জিজ্ঞাসাবাদ করার পরে দোষটা মুসলমানেরই, ইহুদির দোষ না। আল্লাহ রসুল হক বিচার করলেন, রায় দিলেন ইহুদির পক্ষে। ইহুদির পক্ষে যখন রায় দেওয়া হলো, এই মুসলমান নবীজির দরবার থেকে বের হয়ে সমালোচনা শুরু করল যে আমি একজন মুসলমান, অথচ নবীজি আমার পক্ষে রায় নিয়ে না দিয়া একজন ইহুদির পক্ষে, কাফেরের পক্ষে কেমনে রায় দিল? সমালোচনা করতে করতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি পর্যন্ত গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, ও হে ওমর, আমি নবীজির কাছে গিয়েছিলাম, অথচ নবীজি আমার পক্ষে রায় না দিয়ে ইহুদির পক্ষে রায় দিল, অথচ ইহুদিরা আমাদের শত্রু। অত ইসলাম কে শত্রু আর কে মিত্র, কে বন্ধু আর কে দুশ্মন, বিচারের বেলা এটা দেখে না, বিচার করতে হবে হক, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
হযরত উমর জিজ্ঞেস করলেন, এখন কি হয়েছে তোমার? বিচারটা আমার কাছে সুবিধা লাগলো না, তুমি একটু ভাবনা চিন্তা দেখো। হযরত উমর বললেন, তুমি একটু অপেক্ষা করো, আমি ঘর থেকে আসছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে একটা তরবারি এনে এমন জোরে কূপ দিলেন, গর্দানের মধ্যে কূপ দিয়ে গর্দানটা আলাদা করে ফেললেন। সুবহানাল্লাহ। বললেন, এটি হলো ফয়সালা। নবীজির বিরুদ্ধে কটূক্তি করা, সমালোচনা করো, আল্লাহর জমিনে কটূক্তি করিয়া আল্লাহর জমিনে থাকবা এই অধিকার তোমার নাই। সুবহানাল্লাহ। অনেক আলোচনা ছিল, সময় কম থাকার কারণে সম্ভব হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যে কথাগুলি বললাম আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।